সব কটা জানালা খুলে দাও না। আমি গাইব গাইব বিজয়ের গান।
তোমাকে পাওয়ার জন্যে হে স্বাধীনতা, তোমাকে পাওয়ার জন্যে আর কতবার ভাসতে হবে রক্তগঙ্গায়, আর কতবার দেখতে হবে খাণ্ডব দাহন।
বাংলাদেশে লাখো বাঙালি জয়ের নেশায় দিল রক্ত ঢালি, আলোর দেয়ালি ঘরে ঘরে জালি, ঠুকিয়ে মনে আধার কালি। শহীদ ভাইয়ের স্মরণে আমার হৃদয় রেখে যেতে চাই তাদের স্মৃতির চরণে। সালাম সালাম হাজার সালাম সকল শহীদ স্মরণে, আমার হৃদয় রেখে যেতে চাই তাদের স্মৃতির চরণে।
আজাদ ছিল তার বাবা মায়ের একমাত্র সন্তান। ঢাকার ইস্কাটনে আজাদদের ছিল প্রাসাদোপম বাড়ি। আজাদের বাবা দ্বিতীয় বিয়ে করলেন। আজাদের মা তার একমাত্র সন্তানকে নিয়ে বেরিয়ে গেলেন বাড়ি থেকে। অনেক কষ্টে ছেলেকে লেখাপড়া শেখাতে লাগলেন। একাত্তর সালে আজাদ ঢাকা বিশ্ববিদ্যালয়ের আন্তর্জাতিক সম্পর্ক বিভাগ থেকে মাস্টার্স পাশ করল। দেশে মুক্তিযুদ্ধ শুরু হয়েছে। আজাদের বন্ধুরা রুমি, হাবিব, কাজী কামাল প্রমুখ মেলাঘরে গিয়ে ট্রেনিং নিয়ে এসেছে। তারা ঢাকা শহরে থেকে গেরিলা অপারেশন পরিচালনা করছে। আজাদের বাড়িতেও তারা আশ্রয় নিতে চায়, অস্ত্র রাখতে চায়। আজাদের মা বললেন, নিশ্চয়ই, আমি তো শুধু আমার জন্য তোমাকে মানুষ করিনি আজাদ, নিশ্চয়ই তুমি দেশের কাজে লাগবে। আজাদের বাড়িটিও হয়ে উঠল মুক্তিযোদ্ধাদের একটি গোপন ঘাঁটি। বন্ধুদের সঙ্গে একটা অপারেশনে আজাদ অংশও নিল। উনিশশো একাত্তর সালের তিরিশে আগস্ট দিনে আর রাতে ঢাকা শহরের অনেক মুক্তিযোদ্ধা বাড়িতে পাকিস্তানি সেনারা হামলা চালালো।
আজাদের মগবাজারের বাড়িতে আজাদ সহ কয়েকজন ধরা পড়ল। আজাদকে নিয়ে যাওয়া হলো রমনা থানায়। আজাদের মাকে বলা হলো, ছেলেকে ছেড়ে দেওয়া হবে যদি সে সব কিছু স্বীকার করে, যদি সে মুক্তিযোদ্ধা বন্ধুদের নাম ধাম ও অস্ত্রের ঠিকানা বলে দেয়। আজাদের মা দেখা করলেন আজাদের সঙ্গে, কিন্তু দেখা করে বললেন সম্পূর্ণ উল্টো কথা। বললেন, শক্ত হয়ে থেকো বাবা, কোনো কিছু স্বীকার করবে না। আজাদ বলল, মা, কয়েকদিন ভাত খাই না, কাল যখন আসবে আমার জন্য ভাত নিয়ে আসবে। পরের দিন মা ছেলের জন্য ভাত নিয়ে গেলেন। গিয়ে দেখেন ছেলে নেই। এই ছেলে আর কোনো দিনও ফিরে আসেনি। আর এই মা যতদিন বেঁচে ছিলেন কোনোদিন ভাত খাননি, আর কোনোদিন তিনি বিছানায় শোননি। শুতেন মাটিতে একটা পাতলা কাপড় বিছিয়ে, কারণ তিনি জানেন না তার ছেলে আর কোনোদিন ভাত খেতে পেয়েছিল কিনা, কারণ তিনি জানেন না।
এসো উৎসবে মেতে উঠি, আনন্দ করি সবে, এসো বীরত্ব গাথা বলি স্বর্ণালী অনুভবে। এই দেশ আমার, এই দেশ তোমার, এই দেশ আমার, এই দেশ তোমার, আমরা আছি তার সঙ্গে। মাথা উঁচু গৌরবে, মাথা উঁচু গৌরবে, মাথা উঁচু গৌরবে, মাথা উঁচু গৌরবে।
সাধারণ একটু ভালোবাসা পেলেই দিতে পারি গো জীবন, একটু ভালোবাসা পেলেই দিতে পারি গো জীবন। আমি বাংলাদেশের বাঙালি রে, ভালোবাসার কাঙালি রে। আমি বাংলাদেশের বাঙালি রে, ভালোবাসার কাঙালি রে। পয়সা দিয়ে যায় না কেনা মন, ওরে পয়সা দিয়ে যায় না কেনা মন। একটু ভালোবাসা পেলেই দিতে পারি গো জীবন, একটু ভালোবাসা পেলেই দিতে পারি গো জীবন। আমি বাংলাদেশের বাঙালি রে, ভালোবাসার কাঙালি রে। পয়সা দিয়ে যায় না কেনা মন, একটু ভালোবাসা পেলেই দিতে পারি গো জীবন, একটু ভালোবাসা পেলেই দিতে পারি গো জীবন।
আমি আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি এই অনুষ্ঠানে এসে এই অনুষ্ঠানকে সার্থক করার জন্য, সুন্দর করার জন্য।